হ্যালো বন্ধুরা, খেলার সন্দেশ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও থাম্বনেলটা দেখেই অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওয় কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত হতে চলেছে জাস্ট কিছুক্ষণ আগে ঘটে যাওয়া কল্যাণী স্টেডিয়ামের ডার্বি ম্যাচের রিভিউ নিয়ে। আজকে কল্যাণী স্টেডিয়ামে বৈকাল সাড়ে পাঁচটা থেকে খেলা ছিল মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল। এই ম্যাচের শুরু থেকেই কিন্তু বেশ খানিকটা অ্যাটাকিং মোডে খেলছিল ইমামি ইস্টবেঙ্গল এফসি এবং শুরুতেই কিন্তু ন মিনিটের মাথায় প্রথম গোল তুলে নেয় তারা। জেসন টিকে করেন প্রথম গোলটি ইস্টবেঙ্গলের হয়ে এবং এরপরে খেলা চলতে থাকে। ফার্স্ট হাফের নির্ধারিত পঁয়তাল্লিশ মিনিট খেলা হয়ে যায় এবং তারপরে ফোর্থ অফিসিয়াল রেফারি জানিয়ে দেন আরও ছ মিনিট সংযুক্ত সময় দেয়া হলো, অর্থাৎ অ্যাডেড টাইম আরও ছ মিনিট দেয়া হয় এই ম্যাচের। এই ছ মিনিট অ্যাডেড টাইমেরই শেষ মিনিটের মাথায় কিন্তু দ্বিতীয় গোলটি তুলে নেয় সায়ন এবং ফার্স্ট হাফে কিন্তু ইস্ট বেঙ্গলকে দুই শূন্য গোলে এগিয়ে দিয়ে ড্রেসিং রুমে যায় ইস্ট বেঙ্গল। এরপরে শুরু হয় সেকেন্ড হাফ, অর্থাৎ নাটকীয় মুহূর্ত। সেকেন্ড হাফটা টান টান উত্তেজনায় খেলা হয়েছে। ফার্স্ট হাফে কিন্তু একচ্ছত্র আধিপত্য নিয়ে খেলেছিল ইস্ট বেঙ্গল, কিন্তু সেকেন্ড হাফে মোহনবাগান কিন্তু ফিরে আসতে থাকে খেলায়। মোহনবাগানের কোচ ডেগি কার্ডোসো বেশ কয়েকটি পরিবর্তন করেন এবং তাতেই কিন্তু খেলার গতিমুখ বেশ কিছুটা পাল্টে যায়। পঞ্চান্ন মিনিটের মাথায় কিন্তু মোহনবাগানের হয়ে প্রথম গোলটি পরিশোধ করেন লিয়েন কাস্তানা এবং স্কোর লাইন হয়ে যায় দুই এক, অর্থাৎ এক দুই গোলে সমতায় ফেরে মোহনবাগান। এইভাবে কিন্তু বেশ কিছুটা অ্যাটাকিং মোডে খেলতে থাকে মোহনবাগান। আর একটা ঘটনা বলতে ভুলে গেছিলাম, সেটি হচ্ছে প্রথমার্ধেই কিন্তু মোহনবাগান গোল পরিশোধ করতে পারত। সুহেল ভাট কিন্তু একটা শিওর গোল মিস করে এবং কিয়ান নাসিরির কিন্তু একটা শিওর শট বারে লেগে ফিরে আসে। দুর্দান্ত ছিল সেই শটটি, কিন্তু দুর্ভাগ্যের কারণে বারে লেগে ফিরে আসে বলটি। এরপরে আবার মোহনবাগানের হয়ে দ্বিতীয় গোলটি পরিশোধ করেন কিয়ান নাসিরি। সাতষট্টি মিনিটের মাথায় সেই লিয়ান কাস্তানারি ক্রস থেকে গোল করেন, হেড দিয়ে গোল করেন কিয়ান নাসিরি। তিনি কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক দেবজিৎ মজুমদারকেও বিট করে দেন এবং ফাইনালি দুই দুইয়ে সমতায় ফেরান তিনি। এইভাবেই চলছিল দুই দুই স্কোর লাইনে খেলা। এর কিন্তু ঠিক জাস্ট দু মিনিট যেতে না যেতেই কিন্তু মোহনবাগানের সেই ডিফেন্সের ভুলেই খুব ভালোভাবে গোল করে চলে যান ডেভিড। অসাধারণ ছিল ডেভিডের গোলটা। কর্নার ফ্ল্যাগের কাছ থেকে ক্রস বাড়ানো হয়, খুব সম্ভবত আমানসিকে মনে হয় ক্রসটা বাড়িয়েছিল এবং ডেভিডের ফিনিশ অসাধারণ ফিনিশ করেছেন ডেভিড এবং তিন দুই গোলে এগিয়ে যায় ইস্ট বেঙ্গল। এর কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘটে একটা মজার মুহূর্ত মাঠের মধ্যে, যাই হোক দুর্ভাগ্যজনকও বলা চলে। একে তো সিএফএল গুলো টিভিতে দেখানো হচ্ছে না, কোনো টেলিকাস্টের ব্যবস্থা সেভাবে নেই, এসএসইএন অ্যাপেতে পয়সা মেরে দেখতে হচ্ছে। আমি বদনাম করছি না, আমি বলছি জাস্ট। আশা করি এই সমস্যাগুলো আপনারাও সাফার করছেন। আমি কিন্তু সকালেই একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাতে বলেছিলাম যে এসএসইএন এ খেলা দেখা যাবে, সেটাতে কিন্তু পেড ভার্সানে, এবং আমি চেষ্টা করব লিঙ্ক দেওয়ার। আপনাদের লিঙ্কও দিয়েছি। অনেকেই বলছিলেন যে লিঙ্ক কোথায়, লিঙ্ক কোথায়? সাড়ে পাঁচটা থেকে খেলা শুরু হবে, তারপরে তো আপনাদের লিঙ্ক দেবো। যাই হোক, ফাইনালি আমি লিঙ্ক দিতে সক্ষম হয়েছি। মোটামুটি চার পাঁচটা লিঙ্ক দিয়েছিলাম, দু তিনটে আশা করি ওয়ার্ক করেছে লিঙ্কগুলো। আপনারা আশা করি খেলা দেখতে পেরেছেন। যারা যারা খেলা দেখতে পেরেছেন অবশ্যই একটা করে লাইক করতে ভুলবেন না ভিডিওটি। যাই হোক, মজার ঘটনা যেটা বলছিলাম, কল্যাণী স্টেডিয়ামে কিন্তু মোটামুটি প্রায় মিনিট তিনেক থেকে মিনিট পাঁচেক মতো মোটামুটি আলো নিভে যায়, অর্থাৎ বাতি স্তম্ভের একটা বাতি স্তম্ভের আলো কিন্তু নিভে রয়েছিল বেশ খানিকক্ষণ ধরে। এর কারণে কিন্তু খেলার কিছুটা ছন্দপতন হয়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই ছবিটা বাতি নিভে যাওয়ার। এরপরে আবার খেলা শুরু হয় এবং এই সময় কিন্তু ডেভিড আর একটা শিওর গোল মিস করে। একদম পুরো ডিফেন্স পুরো ফাঁকা হয়ে গেছিল মোহনবাগানের। দীপপ্রভাত ঘোষ শুধু একা ছিল, কিন্তু ডেভিড অনেক ওপর দিয়ে উড়িয়ে দিলেন শটটি, নাহলে কিন্তু চার দুই গোলে এগিয়ে যেতে পারতো ইস্টবেঙ্গল। এরপরে আবার কিছুক্ষণ পরেই সুহেল ভাটকে একটা অসাধারণ পাস দেওয়া হয়, খুব সম্ভবত পাসাং দর্জি তামাং রাখেন পাসটি, কিন্তু মানে মোটামুটি ইস্টবেঙ্গলেরও কিন্তু সমস্ত ডিফেন্ডার এগিয়ে ছিল, লাইন থেকে অনেকটা এগিয়ে ছিল। সুহেল ভাট একা ছিল সেই সময় এবং শুধু গোলরক্ষক দেবজিৎ মজুমদার ছিলেন। কিন্তু সুহেল কি করলেন, শটটিকে রিসিভ না করে ওই বলটি ড্রপ খাওয়ার আগে একটা ভলি শট মেরে দিলেন এবং বল চলে গেল গোল লাইন অতিক্রম করে বাইরে। এর জাস্ট কিছুক্ষণের মধ্যেই রেফারি পুরকায়স্থবাবু লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন খেলা শেষ, অর্থাৎ মরশুমের প্রথম ডার্বির রং কিন্তু লাল হলুদ হয়ে গেল। যাই হোক, অনেকদিন পরে কিন্তু আবার একটা ভালো রকম এক্সাইটিং ডার্বি দেখতে পেলাম আমরা। এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে আপনারা ভুলবেন না এবং এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিউয়ার্স যারা এই ভিডিওটিকে দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত রকমের খেলার আপডেট পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে আমি বাংলার তিন প্রধান ক্লাবের কিন্তু লাইভ কমেন্ট্রি আনি এই চ্যানেলেরই মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।